আমার ভাইয়েরা, আল্লাহর নবীর একজন সাহাবা ছিলেন, ওই সাহাবা চোখে দেখতেন না, তার নাম ছিল উম্মে মাকতুম। সে জন্মান্ধ একজন সাহাবা। একদিন আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আমি আপনার কাছে একটা অনুমতি প্রার্থনা করতেছি। আল্লাহর নবী বললেন, কি অনুমতি বলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ঘরের মধ্যে নামাজ আদায় করতে চাই। কোথায়? কোথায়? ঘরে। কারণ উনি কি অন্ধ? উনি কি? উনি জন্মান্ধ, চোখে দেখে না। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দেওয়া গেল, যাও। উনি যখন একটু দূরে গেলেন, আল্লাহর নবী ডাকলেন, ও উম্মে মাকতুম, আমার কাছে শুনে যাও। উম্মে মাকতুম যখন আসলেন, তখন আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা, তোমার ঘর থেকে মসজিদের আজান শোনা যায় কিনা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান আমি মসজিদে ঘর থেকে শুনতে পাই। আমার আল্লাহর নবী বললেন, মসজিদের আজান যদি তুমি শুনতে পাও তাহলে আজানের জবাব দেবে, মানে মসজিদে এসে জামাতে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। কোথায় নামাজ পড়বে? জামাতে এসে নামাজ পড়বে। আল্লাহর নবীকে বললেন উম্মে মাকতুম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো জন্ম থেকেই আমি জন্ম অন্ধ, আমার ছেলেও নাই মেয়েও নাই, আমি আমার স্ত্রী ছাড়া ঘরের মধ্যে কোনো মানুষ নাই, আমাকে কেউ মসজিদে নিয়ে আসবে আমি এমন সুযোগ আমার কাছে নাই। তখন আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবা, শুনে নাও, তুমি মসজিদ থেকে ঘর পর্যন্ত একটা দড়ি টানিয়ে নাও, দড়ি ধরে ধরে মসজিদে আসবে, জামাত তরক করা যাবে। কথা বুঝতে পেরেছেন? কত কঠিন কথা নামাজের ব্যাপারে বলেছেন যে যদি এই জনপদের মধ্যে মহিলা এবং শিশু না থাকতো, আমি নবী রাহমাতুল্লিল আলামিন নামাজ জামাত শেষ করে আমার সকল সাহাবাদেরকে নিয়ে আমি প্রত্যেকটা অঞ্চলে আগুন লেগে জ্বালাই দিতাম, যদি শুধু মহিলা এবং অপ্রাপ্ত বয়স্ক ছোট ছোট ছেলে মেয়ে না থাকতো তাহলে আমি তাদেরকে জ্বালিয়ে দিতাম, যারা আজান শোনার পরও জামাতের মধ্যে আসে না। তাইলে মুমিনদের এক নম্বর গুণ হচ্ছে তারা কি হবে? নামাজ পড়বে। কিন্তু নামাজ কি হবে? নামাজে বিনয়ী হবে। নামাজ কি হবে? বিনয়ের সাথে নামাজ পড়বে। মসজিদে আসবে, সুন্দরভাবে বসবে, মসজিদে এসে অজু করে সুন্দর করে পবিত্র করবে। আমার ভাইয়েরা, কিন্তু আমার পবিত্র হবে কিভাবে? আমার পোশাক তো পবিত্র না, কি না? পোশাক পবিত্র না, আমার দেহ পবিত্র না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীকে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, কম্বল জড়িত হাবিব, আপনি উঠুন, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, আপনার পোশাককে পবিত্র করুন। আমার ভাইয়েরা, আমার নবীর পোশাককে অপবিত্র নাকি? আসলে এইটা দিয়ে বুঝাইছে আপনার আমার মতো পাপী উম্মতদেরকে, ঠিক কিনা? কাকে বুঝাইছে?
পাপী উম্মতদেরকে বুঝাইছে, তোমরা তোমাদের পোশাক পবিত্র করো। আমার ভাইয়েরা, আমার এই দেহের মধ্যে, তামান দেহের মধ্যে হারাম, তামান দেহের মধ্যে কি? কথা বলেন, তামান দেহের মধ্যে কি? কিন্তু আমি যে বড় একটা তসবি নিয়া, বড় পাঞ্জাবি পরে, টুপি পরে, পাগড়ি পরে সামনের কাতারে গেলাম, কিন্তু আমার সারা শরীরের মধ্যে হারাম রক্ত মাংস দিয়ে ভরা। এখন বলেন, এই হারাম রক্ত মাংস দিয়ে যে শরীরটা ঢাকা, এই শরীরের আবাদতকে আল্লাহ কবুল করবে? তাহলে আমার নামাজ তো মানে সঠিক পথে নেয় না। আমি তো নামাজ, আমার জন্য তো নামাজ ওইভাবে পড়তে পারি না, কারণ আমার দেহের মধ্যে হারাম রক্ত মাংসে পরিপূর্ণ হয়ে আছে। আমার ভাইয়েরা, এক ইমাম সাহেবের পেছনে একজন মুয়াজ্জিন নির্ধারিত না, উনি আজান দেয়, টাকা টাকা নেয় না। এমন মুয়াজ্জিন আছে না আমাদের দেশে? উনি বিনা পয়সায় খরচ করে, আর বিনা পয়সায় উনি মুয়াজ্জিনগিরি করে। তো উনি এক সপ্তাহের মধ্যে হুজুরের পিছনে নামাজে নাই, উনি দূরে আছে। পরে এক সপ্তাহ পর যখন উনি আসছে, বলছে, মুয়াজ্জিন সাহেব আপনাকে তো পাইলাম না। হুজুর, আমার ছেলের বাসা ঢাকায়, আমি একটু বেড়াতে গেছিলাম। কই গেছে? আমার ছেলের বাসা ঢাকায়, আমি একটু বেড়াইতে গেছিলাম। তো বললো, কি ব্যাপার, ছেলে কি করে? হুজুর ইনশাআল্লাহ সরকারি চাকরি করে, দোয়া করেন। কি করে? সরকারি চাকরি করে। তো বলে, বুঝলাম, আলহামদুলিল্লাহ। বেতন কত পায়? বলছে বেতন তো 30,000 পায়। ও মাশাআল্লাহ। তো বাসা ভাড়া কত? হুজুর বাসা ভাড়া 20,000, আরও খরচ অনেক কিছু আছে, আবার বাড়িও 3-4টা আছে। কথা বুঝছেন? তো হুজুরে কয়, এটা তো বুঝতে পারলাম না, উনি বেতন পায় 30,000, এখন বাসা ভাড়া 20,000 দেয়, ওনার সংসারও চলে, আবার বাড়িও 4-5টা আছে, 3-4টা আছে, কাহিনী কি? হুজুর দোয়া করেন, আমনের দোয়ায় তো সব হয়। কি হয়? আমনের দোয়ায় তো সব হয়। হুজুর দোয়া করেন, বেতন যায় পায়, আলগাড় একটু বালা। কথা বলেন, এই কথা বলেন, কি বালা? আলগাড়া বালা। এই যে আলগা বালার যে ওয়াজটা হুজুরের হেবারায় শুনলো, হুজুরের মনে মনে তো, হুজুরও তো কয় না, কারণ চাকরি তো নাই। হুজুরের মনে মনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলে এটা? আমার ভাইরা, এমন আছে না লোক? এমন আছে না লোক? এখন এমন লোক যদি হাজার বার আমার আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানির পরিবর্তে রক্ত আসে, আমার আল্লাহ বলবে, বান্দা তোর সেজদার দিকে আমি তাকাইলাম না, কারণ তোর সবটাই হারাম। ওই যাবেন, সারা শরীরে ব্যথা, ওষুধ দিব কোথায়?
আমাদের নামাজ তো এই জন্য মজা লাগে না। এই জন্য সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম আমার ভালো লাগে না বললে, আমার কাছে মজা লাগে না। কারণ আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, আমার আল্লাহর সাথে সাক্ষাৎ। আমার ভাইয়েরা, একটা ছেলে একটা মেয়েকে, এই যুবকরা যারা তোমরা আসো, মনে করো 16-17 বছর একটা ছেলেকে যদি একটা 16-17 বছর মেয়ে বলে তুমি আজকে দুপুরে আমার সাথে দেখা করবে অমুক বাগানে অমুকখানে, এর মধ্যে চেয়ারম্যান সাহেব তার ছেলেকে বলে, এই আমি আজকে বাজার যাইতে পারবো, তোমার 500 টাকা দিলাম, 100 টাকা নাস্তার খরচ আর 400 টাকার খরচ করে আইবা। ওই লোকটা বলবে, আমি চেয়ারম্যানের ছেলে বলবে বা আমার ছেলে বলবে, বাবা আমি পারতাম না। কেন? ওই যে তার মেয়ে বলছে দুইটায় দেখা করবে, হ্যাঁ তার হুঁশ নেই, হ্যাঁ তার কি নাই, হুঁশ নেই, হ্যাঁ তার দুনিয়ার কিছুই ভালো লাগে না। আমি উদাহরণ দিলাম এই জন্য আমার ভাইরা, দুনিয়ার একটা মহিলাকে দেখার জন্য একটা ছেলে এত পাগল, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীজির মাধ্যমে জানিয়ে দিলেন আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। তাহলে ওই নামাজ আপনার আমার কাছে আছে, কিন্তু আমরা মেরাজের নামাজ পড়তে পারি।
এই জিনিসটা স্যার আসলো কই তোর? স্যার এই জিনিসটা আসলো কই হুজুর? ওই যে কলেজ চেয়ারম্যান সাহেব দিল 500, খরচ করে নিল 100, 400 টাকা মাইল লেগে রাখছে। কেন এই জিনিসটা আমাদের মধ্যে আসছে হুজুর? আমরা তো মুসলমান।
বন্ধুরা আমার,
হুজুরের সাথে তো কথাটা আবার আইয়ে গেছে, তো না কেন
যেই কথা বলতে চাই, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।
এটা আসলো কোথায়?
কিন্তু আমরা সেই মেরাজের যে নামাজ, ওই নামাজ হাকিকত নামাজ আমরা ওইভাবে পড়তে পারি না, হক আদায় করে পড়তে পারি না। নামাজ গেলে পরে যত তাড়াতাড়ি আমরা মসজিদ থেকে আগে যাই, সবার পরে যাই, মসজিদ থেকে বের হয়ে আসি সবার আগে, ঠিক কিনা? শুক্রবার দিন ইমাম সাহেব 2 রাকাত পরে সালাম ফিরেছে, পিছন দিয়ে চার কাতার সাফ, ঠিক কিনা? পিছন দিয়ে চার কাতার সাফ হয়ে গেছে, আর নাই, হেতারের নামাজ আর লাগতো না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, একজন নামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজিকে আরশের ছায়া স্থান দেবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নামাজি ব্যক্তিটা কোন নামাজি? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু নবী বললেন, ওই নামাজিটা হচ্ছে ওই নামাজি ওরাজুলু কলবুহু মুআল্লাকা বিল মাসাজিদ, যেই ব্যক্তির মনটা মসজিদের সাথে লেগে থাকে। সুবহানাল্লাহ। মসজিদের সাথে লেগে থাকে মানে আল্লাহর গোলাম যখন ফজরে আজান হয়েছে, আজানের সময় উঠে মসজিদে গিয়ে ফজরের নামাজ জামাতে পড়েছে, আবার জোহর কখন পড়বে, আল্লাহর বান্দার মনের মধ্যে একটা পেরেশানি তৈরি হয়ে আছে। জোহর পড়েছে আসর কখন পড়বে, আসর পড়েছে মাগরিব কখন পড়বে, মাগরিব পড়েছে এশা কখন পড়বে, এই জন্য পেরেশানি থাকে। এশার নামাজ পড়ে আবার নিয়ত করে রব্বুল আলামিন ফজরের নামাজটা যেন জামাতে পড়তে পারে সেই তৌফিক দিও, ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? এখানে অনেক মানুষ আছে না, যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহর সাথে দিদারের জন্য চোখের পানি দিয়ে দাড়িগুলো ভিজায়, আছে না? কিন্তু আমাদের মাঝে অনেক লোক আছে তাহাজ্জুদ পড়ার পর আস্তে করে দিনও কয়, কয় ভাই কালকে একটু জাগছিলাম, হুঁশ নাই। তাহাজ্জুদ পড়ার পর আপনার জন্য আমার পক্ষ থেকে পরামর্শ হচ্ছে, তাহাজ্জুদ পড়ার পর এই তাহাজ্জুদ নিয়ে কোনো দিন কারো কাছে আপনি আলাপ করবেন না যে গত রাত আমি তাহাজ্জুদ পড়েছি। তাহাজ্জুদটা একমাত্র আল্লাহর সাথে গোপন প্রেমের একটা মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, রাতের একটা অংশের মধ্যে আপনি তাহাজ্জুদ গুজার করেন। আল্লাহ কথাটাই আবার সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বন্ধুরা আমার, এই পৃথিবীর বুকে যত ইবাদত আছে ওই ইবাদতের পাশাপাশি আপনি তাহাজ্জুদ যদি গুজার না করতে পারেন, আমার আল্লাহর সাথে প্রেম খেলা সম্ভব হবে? তাহলে আপনার আমার জন্য তাহাজ্জুদ নামাজ নফল নামাজ হিসাবে যদি আপনি নিয়মিত পড়েন, তাহলে আপনার একটা প্রেজেন্টেশন আল্লাহর পক্ষ থেকে আছে। কেমন? এটা তাফসিরে ব্যাখ্যার মধ্যে এই কথাটা লিখেছে যে মনে করেন আমি বা আপনি তাহাজ্জুদ নামাজ পড়েছেন, বয়স 60-70, হঠাৎ আপনি অসুস্থ, হঠাৎ কি আপনি বিছানায় পড়ে গেছেন, আপনার আর তাহাজ্জুদ পড়া ফরজ পড়ার কোনো সুযোগ নাই। আপনি 5 বছর বিছানায় গড়াইছেন। কয় বছর? 5 বছর বিছানায় গড়ানোর উপর আপনার মৃত্যুবরণ হয়েছে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দেখবে বান্দার এই 5 বছর কোনো নামাজ নাই। কি নাই? নামাজ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সাহাবারা শুনে নাও, আমার এই বান্দা যৌবন কাল থেকে শুরু করে 70 বছর পর্যন্ত আমার বান্দা একদিনও নামাজ জামাত ছাড়া পড়ে নাই। যদি কোনো ওজন না থাকেন জামাত ছাড়া পড়ে নাই, জামাতের সাথে নামাজ পড়েছে, রাত্রে তাহাজ্জুদ গুজার করেছে। আমার বান্দা যেই 5 বছর পর্যন্ত ফরজ নামাজগুলো পড়তে পারলো না, আমার বান্দা যেই 5 বছর তাহাজ্জুদ গুজার করতে পারলো না, আমার বান্দার আমল নামায় হিসাব করে সে সপ্তাহে যতদিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়তো, ওই তাহাজ্জুদের নামাজগুলো হিসাব করে আমার বান্দার আমল নামার মধ্যে উঠাইয়া দাও। সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ আপনি পড়তে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটা সুন্দর একটা পেনশনের ব্যবস্থা করবেন, সুন্দর একটা উপহারের ব্যবস্থা করবেন। কিন্তু দুর্ভাগ্য হলো এই নামাজ আমাকে কি করে না, ওই নামাজ আমি পড়তে পারি না, কারণ আমি শুধু ঘুমাই, আমি শুধু ঘুমাই। এই জন্য একজন শায়েখ বলেছেন, টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। তক তক ফক ফক করবে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। বন্ধুরা আমার, ওই ঘড়িটা হচ্ছে আপনার আমার বুকের বাম পাশে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘড়ি ফিট করে দিয়েছেন, ঠিক কিনা? আছে কিনা?
এই ঘড়িটা প্রতি মিনিটে 72 বার পর্যন্ত এই ঘড়িটা আপনার মধ্যে, আপনার কাছে টিং টিং করে আওয়াজ দেয়। বন্ধুরা আমার, আপনার ঘরের দেয়ালের মধ্যে যে ঘড়িটা রাত্রে বাজলো, হঠাৎ করে আপনার ঘুম ভেঙে গেল। ভেঙে দেখেন আপনার ওই সময়ের মধ্যে আপনার ঘরের মধ্যে দেখেন রাত্র 2:45 বা 3:45 বাজে। এখন বলেন তো আপনার ঘুমটা কে ভাঙ্গাইছে? সুবহানাল্লাহ, বুঝতে পারছেন ঘুমটা ভাঙ্গাইছে কি? অনেকে কয় হুজুর বয়স তো হয়ে গেছে 70-80, রাত্রে আর ঘুম হয় না। আমার ভাইয়েরা, তাফসিরে রুহুল মায়ানিতে আমি একটা ব্যাখ্যায় গিয়ে পড়েছিলাম, এইটা যে ঘুমটা যে হয় না, এই ঘুমটা না হওয়ার কারণে রহমত কার? আল্লাহ 60, 70, 80 বছর পর ঘুমটা ভাঙ্গাই দে বান্দা, তোরে ঘুম ভাঙ্গাই দিছি, এবার একটু দেখ না আমার সাথে একটু দিদার করতে পারস না। সুবহানাল্লাহ, আমার সাথে একটু সম্পর্ক করতে পারস না। আমরা ওই গরিব টাইম দিকে আবার ল্যাপ দিয়ে নাক ডেকে ঘুম পাড়াই। আমার ভাইয়েরা, এই এমনি করে ঘুমাইলে পরে নামাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আরেকটা কথা বলে আমি নামাজের উদাহরণটা শেষ করব। বন্ধুরা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন একদিন আম্মাজান আয়েশার সাথে বসে বসে কথা বলতেছেন। এমন সময় আল্লাহ নবী বলেন, আয়েশা গো, আমার সকল উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কি নিব? জান্নাতে নিব। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করে সম্ভব? আপনার উম্মতের একজন দুজন না, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন আপনার উম্মত থাকবে, তারা কিভাবে আপনি জান্নাতে নেবেন? বন্ধুরা আমার, আল্লাহর নবী আম্মাজান আয়েশাকে বলেন, আয়েশা গো, একটা ময়দানের মধ্যে যদি অসংখ্য ঘোড়া থাকে, ওই ঘোড়াগুলোর কোনো ঘোড়ার যদি মুখটা সাদা থাকে, পাগুলো সাদা থাকে, ওই ঘোড়াকে তুমি চিনতে পারবে কিনা? বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে সবগুলো যদি কালো ঘোড়া হয়, এমন দাগ চিহ্নিত যদি কিছু ঘোড়া থাকে, এটা চিনা সহজ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, ও আয়েশা শুনে নাও, আমার যে সকল উম্মতেরা হক আদায় করে উজু করবে, উজুর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আমার উম্মতদের তাদের উজুর জায়গাগুলো আল্লাহ নূর দিয়ে পরিবর্তন করে দেবেন। তাদের কপালের মধ্যে নূর চমকাইতে থাকবে, মুখমণ্ডলে নূর চমকাইতে থাকবে, কোনোই পর্যন্ত হাতগুলোর মধ্যে নূর চমকাইতে থাকবে, টাকনু সহ পাগুলোর মধ্যে নিচের অংশটার মধ্যে নূর চমকাইতে থাকবে। এগুলা দেখে দেখে আমার আল্লাহ নির্দেশ দিবেন, ও আমার হাবিব, যার জন্য আপনি উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়েছেন, যে উম্মতের জন্য আপনি তায়েফের জমিনে রক্ত দিলেন, এই উম্মতদেরকে আজকে আপনি আপনার নামাজে উম্মতদেরকে বাছাই করে করে জান্নাতে নিয়ে যান। আমার ভাইয়েরা, রাহমাতুল্লিল আলামিন নবী রহমতের ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে বাছাই করবে যারা হক আদায় করে ওযু করেছে। কিন্তু এমন লোক আছে আমরা ওযুই তো জানি না, ঠিক কিনা?
এক হুজুর একজন লোককে বলছে, ভাই অজু কি জানেন আপনি? বলছে, হুজুর কি বলেন, আমি মুসলমান না, অজু কি আমি জানি না, এটা হইল নাকি? অজু জানি না, এটা হইল নাকি? এক লোক রোজাও থাকে না, নামাজও পড়ে না, বাজারে গেছে ইফতারি খাইতে। কি খাইতে? বাজারে গেছে ইফতারি খাইতে। ইফতারি খাওয়ার সময় গিয়ে দেখে দোকানে জায়গা নেই। উনি আফসোস করে বলে, নামাজও পড়ি না, রোজাও থাকি না, ইফতার খাইতে পারবো নাকি, কাফেরই মরমু। কথা বুঝতে পেরেছেন? তো এখন এই লোকটার কি অবস্থা? তো সেই লোকে বলতেছে, হুজুর অজু পারি না, এটা কি কথা? বলছে, অজুর ফরজ কয়টা বলেন তো? ও হুজুর, অজুর ফরজ তো 7টা। অজুর ফরজ কয়টা? এমনি তো 4টা, কিন্তু সে বলছে কয়টা? 7টা। বলার পর হুজুর আরো পারি, যদি আমার ভুল হয় এই জন্য সামনে গেলাম না। আমার ভাইয়েরা, আমরা অজু তো জানি না, অজু জানি কিনা? অজু তো আমরা জানি না। অজু মানে হচ্ছে তোমার পবিত্র দেহ পবিত্র করো, কিন্তু আমার হাতের নিচের যে রক্ত মাংস গোস্ত এগুলো হলো হারাম। সুদের টাকার, ঘুষের টাকার, অপরের সম্পদ খাওয়ার টাকা, আমার ভাইয়ের সম্পদ খাওয়ার টাকা, এতিম বাতিজার সম্পদ খাওয়ার রক্ত মাংস আমার এই দেহের মধ্যে, এই দেহ দিয়ে নামাজ পড়লে, এই দেহ দিয়ে আপনি অজু করলে অজু তো পবিত্র হবে না, অজু তো পবিত্র হবে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলেছেন, ও সিয়াবাকা ফাতাহির, হে নবী আপনার পোশাককে পবিত্র করুন, মানে আপনার উম্মতদেরকে বলে তারা যেন তাদের পোশাক পবিত্র করে। আপনি 1500 টাকা দিয়ে পাঞ্জাবি কিনেছেন, এর মধ্যে 100 টাকা ওই সকালের মিথ্যা কথা কই একজনকে কামাই করছেন, অথবা মেলে গেছেন 500 টাকা পাইছেন, এটা দিয়ে পাঞ্জাবি কিনা লেছেন। আপনার এই পাঞ্জাবি দিয়ে নামাজ পড়লে আজীবন নামাজ পড়তে পারবেন, রুকু করবেন, সাজদা করবেন। এই সাজদা আমার আল্লাহর দরবারে। হারাম টাকা লইয়া হজ করতে যায়, কলে কন কি যায় না? হজ করতে যায় না? হারাম টাকা লইয়া হজ করতে যায় না? গিয়া কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক। বলে আল্লাহ আমি হাজির। কি কয়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আমার আল্লাহ রাব্বুল।